আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। তো আজকের ভিডিওটা, এর আগে যেগুলা ভিডিও দিছি আমি, এর আগে যেগুলা ভিডিও দিছি এর থেকে সব থেকে গুরুত্বপূর্ণ হবো আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা অনেক লম্বা হবে, আপনারা কোনো টানা হেঁচড়া করবেন না, টানা হেঁচড়া করে দেখলে বুঝবেন না। আজকে ব্যাটারি সম্পর্কে সকল তথ্য তো এক ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না, তো কিছুটা দেওয়ার চেষ্টা করব, যতদূর আমার ভিতরে আছে, যতদূর আমি জানি ততটুকু দেওয়ার চেষ্টা করব ব্যাটারি সম্পর্কে। ব্যাটারি যারা নিয়ে প্রতারিত হয়েছেন বেশি, আমাদের বাংলাদেশে ব্যাটারি সম্পর্কে যারা প্রতারিত বেশি। আর আমার কথাটা একটু স্পিড বেশি হচ্ছে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন, আমাদের বাংলাদেশের ভিতরে যে যারা ইজি বাইক চালা প্রায় 2 কোটির মতো, প্রায় আমার মনে হয় 2 কোটির মতো লোক প্রায় ইজি বাইক চালা। তো 2 কোটির মধ্যে 1 কোটি লোকের মতোই প্রায় প্রতারিত হয়েছে ব্যাটারি কিনে। 1 কোটি বা 80 লাখ 90 লাখ এরকম লোকই প্রতারিত হয়েছে। আমার এখানে যে যে পর্যন্ত ফোন আসে এই ব্যাটারি সম্পর্কে, এই আমার কিন্তু বেশি সাবস্ক্রাইবার নাই, আমার সাবস্ক্রাইবার মনে হয় 8000 এরকম। 8000 সাবস্ক্রাইবার হওয়ার পরেই যে লোকগুলো আমার কাছে আমার ভিডিও দেখে, আমি দেখলাম 100-র মধ্যে 8% লোক আমার সাবস্ক্রাইবার, 100 মানে 100 ভিডিও দেখলে 8% লোক ওই জায়গা থেকে আমার সাবস্ক্রাইবার, আর 92% লোক আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইব করে নাই, কিন্তু আমার ভিডিও দেখে। ভিডিও দেখে ওনারা ফোন দেয়। ফোন দেওয়ার কারণ হচ্ছে একটাই সমস্যা, ব্যাটারি কিনে তারা প্রতারিত হয়েছে। 8 মাস, 9 মাস, 7 মাস, 4 মাসে ব্যাটারি চলে গেছে। এই সমস্যাগুলো নিয়ে আমার এখানে ফোন দেয়। এবং যে জিনিসগুলো আপনারা জনপ্রিয় বেশি হয়ে থাকে, এই জিনিসগুলোর মধ্যে সমস্যাও বেশি হয়ে থাকে। আর কি বলবো আপনাদের, বলার কিছু নাই। আপনারা প্রচুর পরিমাণে আমার ফোন দেন, আমি ফোন দিতে না বলি, তাও আপনারা ফোন দেন। ওই যখন একটা জিনিস নিয়ে মানুষ প্রতারিত হয় তখন ফোন দিবেই, এটাই স্বাভাবিক। তো আজকে ব্যাটারির সকল তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখেন, আমি যে ব্যাটারিগুলো নিয়ে আমি এর আগে ভিডিও করছি, যে ব্যাটারিগুলো কপি হয়ে যায়, পরবর্তীতে আমি আবার ভিডিও দেই, যেগুলা কপি হয়ে গেছে ওগুলা বাদ দিয়ে পরে যে নতুন কিছু আসতেছে এগুলা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের সামনে। তো এখন পর্যন্ত যেগুলা ভিডিও দিয়েছি, আমি 6 মাস আগে যেগুলা ভিডিও দিয়েছিলাম, 7 মাস আগে যেগুলা ভিডিও দিয়েছি, এই ব্যাটারিগুলা কপি হয়ে গেছে। বা 3 মাস আগে যেগুলা দিয়েছি, যেমন ফুল তোলা পাতা, মানে চারটে পাতা আলা, এগুলা কপি হয়ে যাওয়ার কারণে আমি কোম্পানির সাথে আলাপ আলোচনা করছিলাম। কোম্পানি পরে এগুলা চেঞ্জ করে এখন পাতা আছে ঠিক আছে, ফুল আছে ঠিক আছে, কিন্তু কোম্পানির নাম লিখে দেয়, খুঁটির ভিতরে কোম্পানির নাম লিখে দেয়। যদি একটা খুঁটির ভিতরে আপনি নাম পান, কোম্পানির নাম পান, যে একটা খুঁটির ভিতরে নাম লেখা আছে আর অপর পাশে অন্য নাম লেখা বা ব্যাটারির নাম লেখা, তাহলে বুঝবেন এত সহজে ওটা বোঝা যায় না।
যদি দুইটা খুঁটির ভিতরে কোম্পানির নাম লেখা থাকে, যে কোনো কোম্পানি হোক, বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, তবে আমি যে ব্যাটারি সাজেস্ট করব সেটা হলো শিংয়াং, XINYUAN। এই কোম্পানিটা সর্বোচ্চ কোম্পানি, এটা চায়নাদের ভিতরে এবং আমাদের বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ কোম্পানি হচ্ছে শিংয়াং। এই কোম্পানিটার ব্যাটারি যারা যারা কিনবেন কেউ প্রতারিত হবেন না, বেশি অংশ লোকই প্রতারিত হবে না। তবে আমি আপনাদের বলবো, আমি ধরেন একটা জিনিস বানাইছি, ধরেন আমি একটা জিনিস বানাইছি, তৈরি করছি, আমি কি বলবো যে এই জিনিসটা খারাপ, এটা নিয়েন না, এই কথা বলবো? কেউ বলবো না, কোনো কোম্পানি বলে না যে এই জিনিসটা খারাপ, এটা নিয়েন না। এইভাবে যদি বলি তাহলে ওই কাস্টমার তো মাল নিবে না। আর যদি সামনে নিয়ে আসি যে আমি 1000 পিস ব্যাটারি বিক্রি করছিলাম, বিক্রি করার পরে 100 পিস বা 50 পিস সমস্যা হয়ে গেছে, এই ভিডিওগুলো যদি দেই তাহলে কিন্তু মানুষ ব্যাটারি ক্রয় করবে না। কেন করবে না? একজন আরেকজনকে বলবে, দেখ ওই ব্যাটারি ওই কিনিস না, ওই অমুকে নিছিল, যে অমুক জনে নিছিল, নষ্ট হয়ে গেছে, ওই যে রিপ্লেস দিতেছে, এইভাবে বলবে। তো যে কেউ যে কোনো কোম্পানির ব্যাটারি বিক্রি করুক, তবে সবচেয়ে দামি কোম্পানির মালগুলা সব সময় কম নষ্ট হয়ে থাকে। নষ্ট হয় ঠিক আছে, কম নষ্ট হয়ে থাকে। আর যদি কেউ বলে যে 2 বছর গ্যারান্টি, 3 বছর গ্যারান্টি বা 1 বছর গ্যারান্টি, এগুলা সব মিথ্যা কথা, এগুলা সব ভুয়া। এই জন্যই ভুয়া, সেটাও আমি আপনাদের বলি। দেখেন, যত বড় কোম্পানি থাক, যদি সে 1 বছরের গ্যারান্টি দেয়, 1 বছরের ভিতরে যদি সমস্যা হয়ে যায়, কিছু কোম্পানি দেখবেন আমাদের যে ইভালি আসছিল, আমাদের যে ইভালি দিয়ে মাল বিক্রি করছে, এখন কিন্তু ওই কোম্পানি নাই। কেন নাই সেটা আপনারা ভালো করে জানেন। যারা ইভালি থেকে মাল কিনছেন এবং টাকা ইনভেস্ট করছেন তারাই বুঝেন যে আমাদের দেশে যে কোম্পানি ব্যাটারির গ্যারান্টি সবচেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবে, আবার যে ডিলার সবচেয়ে বেশি দিবে, দেখবেন কয়েকদিনের ভিতরে বিক্রি করে, ধরেন এক বছর বিক্রি করবো, বিক্রি করে কয়েক লক্ষ কোটি টাকা কামাই করে দেখবেন ওই পলাইছে। যারা 1 বছর গ্যারান্টি দেয়, 2 বছর গ্যারান্টি দেয়, যেমন ভিডিওর ধাম্বেলের ভিতরে লেখা থাকে 2 বছর গ্যারান্টি, এইভাবে আসলে একটা কোম্পানি কয়েক মিলিয়ন কোটি টাকা দিয়ে একটা কোম্পানি মানে বানায়। একটা কোম্পানি যদি 6 মাস গ্যারান্টি দেয়, তাহলে ডিলারের কয় টাকা আছে? ডিলার কয়দিন কুলাইতে পারবো? ডিলার কি কুলাইতে পারবো? আমি এমনও ভিডিও দেখছি যে এই যে দেখেন, এটাও ব্যাটারি সম্পর্কে ফোন আসছে আননোন নাম্বার থেকে। তো দেখেন, আপনাদের আমি সব সময় সাজেস্ট করি, একটা ব্যাটারি নিতে গেলে 3-4টা বৈশিষ্ট্য থাকতে হবে। তবে শিংয়াং ব্যাটারির ভিতরে কিং পাওয়ারটা কিনবেন না আর পাওয়ার প্লাসটা কিনবেন না, এই দুইটা কিনবেন না। এই দুইটা জনপ্রিয় বেশি, জনপ্রিয় বেশি বিধায় সব কোম্পানি, যত পচাবাসি ভালা ভালা কোম্পানি আর পচা কোম্পানি আছে, সব কোম্পানি দেখবেন এই কিং পাওয়ারও তৈরি করতেছে, পাওয়ার প্লাসও তৈরি করতেছে, কিন্তু অন্য নামেরটা তৈরি করে না। যেমন জিংব্যাং সুপার আমি দিছিলাম, এটাও তৈরি করে নাই, এখনও কপি বাইর হয় নাই। তারপরে বেজিং পাওয়ার, যেগুলো নতুন নাম, এগুলো এখনও মানে এরা নিজেরাই মানে বেজিং পাওয়ার, জিংব্যাং সুপার এরা নিজেরাই মার্কেট মানে এখনও সারা বাড়ি ছড়ায় নাই, এই জন্যেই এগুলো এখনও কপি হয় নাই। এখন পলের মালের ভিতরে পল হইতেছে একটা ব্যক্তির নাম, আর সিংয়াং হচ্ছে একটা কোম্পানির নাম। এখন পলের মাল পল নামে পরিচিত বেশি, ওই ব্যক্তির নামে পরিচিত বেশি, সিংয়াং কোম্পানিটা মানুষ কম চিনে। আমি চিনানোর ব্যবস্থা করতেছি। সিংয়াং হচ্ছে একটা বড় কোম্পানি, চাইনিজ কোম্পানি। এটা কোনোভাবেই যেগুলার ব্যাটারির খুঁটির ভিতরে লেখা থাকবে সিংয়াং, এই ব্যাটারিগুলা সব একই জাতের। ব্যাটারির নাম যেটা মন ধরে সেটা হোক। আপনারা বিভিন্ন জেলা থেকে ফোন দেন, আমারে ফোন দিয়ে বলেন যে কোন ব্যাটারিটা নিব, কিভাবে নিব, আমি বলে দেই, তারপরও আমারা ফোন দেন। কেন ফোন দেন এটা তো জানি না আমি, শুধুই ফোন দেন, ফোন দিয়ে দিয়ে আমার বিরক্ত করে ফেলান। এখন সিংয়াং যে খুঁটির ভিতরে লেখা থাকবো XINYUAN, দুইটা খুঁটির ভিতরে যেটা লেখা থাকবো ওই ব্যাটারিটা এক নাম্বার ব্যাটারি, কপি মাল না, ওই ব্যাটারিটা আপনারা ক্রয় করবেন, কিনবেন। আর যেটা একটা মাত্র খুঁটির ভিতরে লেখা থাকবো সিংয়াং, এই ব্যাটারিটা কপি ব্যাটারি, এটা কিনবেন না। এখন সিংয়াং কোম্পানি থেকে দুইটা কোড বাইর হয়, একটা হচ্ছে JBDY, এটা হচ্ছে এক অঞ্চলে পরিচিত বেশি যে এটা সিংয়াং কোম্পানির মাল। আরেক অঞ্চলে এখন কেবল নতুন ছড়াইছে সিংয়াং লেখা থাকে, খুঁটির ভিতরে সিংয়াং লেখা থাকে। তবে JBDY এটা দুই নাম্বার হওয়ার সম্ভাবনা বেশি, এটা অনেক দিন থেকে চলতেছে, প্রায় 8-10 বছর থেকে JBDY এর এই কোডটা চলতেছে। এখন সিংয়াং কোডটা, সিংয়াং যে লেখাটা থাকে খুঁটির ভিতরে, এই কোডটা এখনো কপি হয় নাই, এখনো নতুন কেউ কোনো কোম্পানি কপি করতে পারে না। কিন্তু JBDY আমি দেখছি যেটা অরিজিনালি পলের মানে সিংয়াং কোম্পানি থেকে তৈরি, এটার লেখাটা একটু JBDY এই লেখাটা একটু বড় হয়ে থাকে, বড় আকারে হয়ে থাকে। আর যেটা কপি করে তৈরি করছে এটা JBDY লেখাটা একটু ছোটো করে লেখা। অতএব আমি দেখছি এটার ভিতরে একটু সমস্যা আছে, অতএব এই JBDY এই কোডের মালটা আপনারা আমি আমার তরফ থেকে সাজেস্ট করব আপনারা সিংয়াংটা কিনেন, JBDYটা কেনার দরকার নাই। তো যদি কিনতে চান তাও কিনতে পারবেন, সমস্যা নাই। তো ভালো ভালো করে দেখে তারপরে কিনবেন যে এটা সিংয়াং কোম্পানি থেকে তৈরি হয়েছে কিনা, পলের ফ্যাক্টরি থেকে আসছে কিনা, এরকম করে দেখে কিনবেন। তবে আমি সব সময় আপনাদের বলি, ব্যাটারির নাম যেটা মন ধরে ওটা হোক, যদু হোক, মধু হোক, কদু হোক, এটা দেখার বিষয় না। যদি খুঁটির ভিতরে লেখা থাকে সিংয়াং, দুইটা খুঁটির ভিতরে, একটা খুঁটির ভিতরে না, দুইটা খুঁটির ভিতরে সিংয়াং লেখা থাকে, তাহলে আপনারা ওই ব্যাটারিটা নিবেন, নাইতে নিবেন না।
আর এই ব্যাটারিগুলো যেখানে সেখানে পাবেন না, আমি বলার পরও তারপরও আপনারা ফোন দেন যে ভাই একটা খুঁটির ভিতরে লেখা আর একটা খুঁটির ভিতরে নাই। আমি তো বলেই দিলাম দুইটা খুঁটির ভিতরে লেখা থাকলে নিবেন, একটা খুঁটির ভিতরে একটা টার্মিনালে লেখা থাকলে নিবেন না। এরপরও আপনারা খালি ফোন দেন যে ভাই একটা খুঁটির ভিতরে লেখা, একটা খুঁটির ভিতরে এটা কপি মাল, আমি তো সরাসরি বলতেই আছি আপনাদের, এরপরও আপনারা সবসময় ফোন দেন। তো ফোন কম দিবেন। আর যদি আমাদের কাছে ব্যাটারি নিতে চান তাহলে আমার নাম্বার দেয়া থাকবে, এই ভিডিওর একবারে শেষে দেয়া থাকবে, একবারে শেষে। শেষে যদি ভিডিওর নাম্বারটা না দেই, আগেই যদি দিয়ে দেই, তাহলে আপনারা ভিডিও না দেখি নই করিয়া ফোন দিয়ে ফোন দেন যে ভাই আমার এই সমস্যা ওই সমস্যা, এগুলা সমস্যা নিয়ে ফোন দেন আপনারা। আমি সারাদিন কাজ করি, আমি যদি সারাদিন ফোনে কথা বলি আপনাদের সামনে, আমার এগুলা কাজ কেরা করে দিব সেটা বলেন, আমার কাজগুলো কই যাবো, আমার কাজগুলো করা লাগবো না। এই জন্যে আপনারা ভিডিও তো কমেন্ট করবেন, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আমি আর কমেন্টে তো আমি উত্তর দিই, প্রত্যেকটা কমেন্টে আমার উত্তর পাবেন। দেখেন নিচে ভিডিও নিচে যেগুলা কমেন্ট করবেন সবগুলারই উত্তর পাবেন ইনশাল্লাহ। তো দেখেন আমি আপনাদের উদাহরণস্বরূপ দেখানোর চেষ্টা করি। দেখেন আমি এই যে বড় মোটরগুলা, এই যে হচ্ছে 1200 মোটর, 1000 মোটর, এই যেটা হচ্ছে 1000 ওয়াটের ডাটাই মোটর, আর এটা হচ্ছে 1200 মোটর, এটা হচ্ছে 1200 মোটর, এটা হচ্ছে 1200 মোটর। এই মোটরগুলা বেন্ডিং করে আমি 2 বছর করে গ্যারান্টি দিয়ে থাকি সরাসরি, কিন্তু আইলে লুকোচুরির কোনো কথা না, এগুলা 2 বছর করে গ্যারান্টি দিয়ে থাকি, এগুলা কোনো প্রবলেম হয়ই না। 2 বছরের মধ্যে 1 বছরের মধ্যে কোনো প্রবলেমই হয় না, এগুলা কোয়েল পুরে না। আর এই যে দেখেন একটা মিশুক, এটা হলো 50 mm এর চুম্বকের, 50 mm মানে 2 ইঞ্চি চুম্বকের মোটর। এটা এই মোটরগুলা 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকি। এই 6 মাসের ভিতরেই দেখবেন দুইটা একটা পুরে। আর এগুলা যে আমি এই বড় মোটরগুলা, যে বড় মোটরগুলা এগুলা বেন্ডিং করে 2 বছর গ্যারান্টি দেই। 2 বছরের ভিতরে আপনার মিনিমাম ধরেন 4টে বা 5টা পুরিয়াবো। আর এই মিশুক 6 মাসের ভিতরেই, এই মিশুক মোটরগুলা 6 মাসের ভিতরেই আপনার দুইটা একটা পুরে বা 5-6টা পুরে এরকম হয়। আর বড় মোটরগুলা কিন্তু পুরে না, বড় মোটরগুলা কিন্তু সহজে পুরে না, পুরে ঠিক আছে কিন্তু অনেক কম, 2 বছরের মধ্যে একটা দুইটা। আর এই মিশুকেরগুলা 6 মাসের মধ্যেই 4-5টা। তাহলে এতে কি বুঝেন আপনারা? আচ্ছা, আমি 8-9 মাস আগে এতে আপনারা কি বুঝাইলেন, এতে আপনাদের কি বুঝাইতে চাইলাম সেটা বুঝেন আগে, সেটা বোঝানোর চেষ্টা করি। তো দেখেন যত ভালো মালই হোক নষ্ট হবেই। কোনো কোম্পানি যদি বলে আমার মাল কোনো নষ্ট হয় না, ওটা ভুল কথা বলে, ওটা 2 নাম্বারই চিটারি বাটপারি টাউটারি বলে। বর্তমানে অনলাইন জগতে সবথেকে চিটারি বাটপারি টাউটারি বেশি। আমি যে কয়টা পণ্য কিনেছি এই অনলাইন থেকে, সব কটা পণ্যর ভিতরেই একটা পণ্য শুধু ভালো পাইছিলাম, আর সবগুলা পণ্যই 2 নাম্বার ছিল, কপি ছিল।
চিটারি বাটপারি বেশি। তবে আমি আপনাদের একটা উদাহরণ দিব, শুধু একটা। ধরেন পুরা বাংলাদেশের ভিতরে 50,000 ডিলার আছে, ধরেন উদাহরণস্বরূপ 50,000 ডিলার আছে ব্যাটারির। এখন 50,000-এর ভিতরে ধরেন 45,000 বা 48,000 এরকম লোক সবাই এগুলা সবাই একই কোয়ালিটির ব্যাটারি ব্যবহার করে। আর 4 থেকে 5,000 লোক, 5,000 ডিলার কি করে উন্নত মানের ব্যাটারিগুলা বিক্রি করে। এখন একটা জায়গায় যায় যদি কেল বিচার বসে, এই 50,000 45,000 লোক যদি কেল এই 5,000 লোকের বিরুদ্ধে সাক্ষ্য দেয়, মানে সাক্ষী দেয় যে আমার ব্যাটারি এক নাম্বার, 50,000 লোক যে জায়গায় ওই জায়গাটার কিন্তু খারাপ কি কইছিলাম। তো দেখেন আমি আপনাদের বলতে চাইছিলাম যে একটা জায়গায় যদি এই 50,000 ডিলারদের নিয়ে বিচার বসে, 5,000 ডিলার ধরেন বললো যে আমাদেরটা এক নাম্বার ব্যাটারি, আর ওই 45,000 ডিলার বলে যে আমাদেরটা এক নাম্বার ব্যাটারি, তাহলে প্রমাণ হবো কোনটা? 45,000-এরটাই, 45,000 ডিলার মিলিয়ে যেটা এক জায়গায় ওটাই প্রমাণ হবো, 5,000-এরটা প্রমাণ হবো না, কারণ ওরা লোক সংখ্যা বেশি। তো আমাদের শেরপুর জেলার ভিতরে আমাদের পুরো একটা জেলা, 5টা থানার মিলিয়ে একটা আমাদের জেলা, এই জেলার ভিতরে কেউ বিক্রি করে না এই শিংয়াং কোম্পানির মাল। আমার ভিডিও দেখে দেখে আমাদের ঝিনাইগাতিতে মুশাররফ ভাই নামে উনি বিক্রি করতেছে ফার্স্ট পাওয়ার ব্যাটারি দিয়ে, ওটার ভিতরে শিংয়াং খোদাই করে লেখা আছে। আমি দেখছিলাম, আমি ভাবছিলাম যে উনি কপি মাল বিক্রি করতেছে কিনা, পরে যাই দেখি না, উনি এক নাম্বারটায় বিক্রি করতেছে। ওনার একটা কাস্টমারকে আমি জিগাইছিলাম যে কত কিলো চলে, উনি বলছিল যে 150 থেকে 60 কিলো চলে। আরেকটা কাস্টমারকে জিগাইছিলাম যে কত কিলো চলে, উনি বলছিল 130-35 কিলো চলে, এরকম বলছিল আর কি। তো সব গাড়ির ভিতরেই সমান চলবে না। যাদের আপনারা ভিডিও দেখেন, দেখেন আমি যে সঠিক কথাগুলো সঠিক তথ্যগুলো বলি, দেখেন আমার চ্যানেল ভিউ হয় কম, আমার কথাগুলা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কম। আর যারা মিথ্যা কথা বলে, সামনে ধামবেলে ভিতরে মিথ্যা কথা বলে যে 2 বছর গ্যারান্টি, এরকমভাবে মিথ্যা কথা বলে ওদের চ্যানেল দেখেন ওই মিথ্যা কথাটাই আগিয়ে নিয়ে গেছে। তো সব থেকে আমি আপনাদের বলবো, আমি এই ব্যাটারির ভিতরে সব থেকে চিটারি, বাটপারি, টাউটারি বেশি আর ধোকাবাজি বেশি।
বলে যে এটাই অরিজিনাল পলের মাল, এটাই অরিজিনাল পলের মাল, এটাই সিংয়াং কোম্পানির, সিংয়াং কোম্পানির। আমি বলতেছি এটা সিংয়াং কোম্পানির ব্যাটারি আপনাদের নিতে হবে এমন কোনো কিছু না। ব্যাটারির খুঁটির ভিতরে যদি কোনো কোম্পানির নাম লেখা না থাকে তাহলে ওই ব্যাটারি ক্রয় করলে আপনারা বেশিরভাগই প্রতারিত হবেন। কোম্পানির নামটা ব্যাটারির খুঁটির ভিতরে খোদাই করে লেখা থাকতে হবে এবং দুনো পাশেই লেখা থাকতে হবে। যদি দুনো পাশেই লেখা না থাকে, এক পাশে কোম্পানির নাম আরেক পাশে ব্যাটারির নাম, এই ব্যাটারিগুলো কিনলেও মিনিমাম 18 মাস 20 মাস আপনারা চালাইতে পারবেন। তাও 8 মাসে 6 মাসে ব্যাটারি আপনাদের নষ্ট হবে না। তো কষ্ট করে হলেও আমাদের ফারুক ভাই নামে শাহ আমানত ব্যাটারি বানাইছে, ওনার ব্যাটারিগুলো মোটামুটি ভালো। যদি আমার এখান থেকে নিতে হবে এমন কিছু না, ফারুক ভাইয়ের ওখান থেকেও ব্যাটারিগুলো নিয়েন, ওনারাও বলবেন আপনারা যে ভাই সিংয়াং ব্যাটারিগুলা, সিংয়াং কোম্পানির ব্যাটারিগুলো আমারে দেন। তবে আপনারা কিং পাওয়ার আর ওই পাওয়ার প্লাস এই দুইটা ব্যাটারি আপনারা কিনবেন না, কারণ এই দুইটা ব্যাটারি জনপ্রিয় বেশি। আমি একটা জিনিস দিয়ে উদাহরণ দিই বেশি, যে জিনিস যত জনপ্রিয় বেশি ওই জিনিস সব থেকে পচে বেশি। যেমন দেখেন আমাদের সাকিব আল হাসান ক্রিকেটার ভাই, উনি আমাদের বাংলাদেশের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে সর্বোচ্চটা দেওয়ার জন্য, আর ওনারে আমাদের দেশের লোক পচাইছে। এই দেশটা যাই সত্য কথা বলবো বেশি, যাই প্রতিবাদ করব ওই পচবো বেশি, আর অপমানিত হবো বেশি, বেজ্জতি হবো বেশি, মাইরও খাবো বেশি, জেলও খাটতে হবে বেশি। তো আরও কিছু কথা বলার ছিল আপনাদের, এখন বলার আর কিছু নাই। তো আপনারা যদি ব্যাটারি আরও মেলা কিছু বলার আছে, আমি ভিডিওর সামনে আসলে অনেক কিছু মনে হারাই জায়গা, বলতে পারি না, অনেক কিছু মাথায় থাকে না। তবে আপনারা যদি ব্যাটারি কিনতে চান, যাচাই বাছাই করে যারা ধরা খাইছেন তারা দেখে শুনে ব্যাটারি কিনবেন, আর যারা ধরা না খাইছেন, আর যদি আপনারা ব্যাটারি আমার কাছ থেকে নিতে চান তাহলে যারা নিবেন একমাত্র তারাই আমারে ফোন দিবেন, আর নাইতে ফোন দেওয়ার দরকার নাই, আর নাইতে শুধু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ব্যাটারিটা 3-4টে বৈশিষ্ট্য থাকবো, সেটা আমি আপনাদের বলি। আমাদের এদিকে কারেন্টের সমস্যা, আর বিভিন্ন তথ্য আছে ব্যাটারি সম্পর্কে, একটা ভিডিওর ভিতরে দেওয়া সম্ভব না। তো এই কারেন্টের সমস্যার কারণে আমাদের এদিকে ডন্ডেই আপনাদের 250 ভোল্ট থাকে, ডন্ডেই 260 ভোল্ট থাকে, ডন্ডেই 240, ডন্ডেই 200, ডন্ডেই 190, ডন্ডেই 100, 210, এরকম ভোল্টেজ থাকার কারণে ব্যাটারিগুলার সমস্যা হয়ে থাকে, পানি অ্যাসিড গ্যাবারিটি গরমিল হয়ে যায়।
চার্জ কম হওয়ার কারণেই, একটা মাত্র কারণেই ব্যাটারি অ্যাসিডগুলা গরমিল হয়। চার্জ কম হওয়ার কারণে অ্যাসিড কম গরমিল হয়ে যায়। আর যখন অ্যাসিড গরমিল হয়ে যায় তখন ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়, দিনে দিনে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। যত ভালো কোম্পানি হোক, যদি চার্জিং অবস্থা খারাপ থাকে, চার্জিং অবস্থা একদম খারাপ থাকে, তখন কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। তো দেখেন আমি চার্জের নিয়মটা বলে দিই। ব্যাটারি যত কম দামি হোক, যদি এই যে মিটারের কাটাটা, এই যে দেখা যায় 20 লেখা, 20 আর এখানে আছে 30, এই 20 আর 30-এর মাঝখানে রাইখে চার্জ দিবেন। যদি 20 আর 30-এর রাইখে মাঝখানে চার্জ দেন তাহলে 25 এম্পিয়ার আসবে। এই যে মেশিন দিয়ে দিয়ে এগুলা মেশিন দিয়ে, এম্পিয়ার মেশিন দিয়ে, এখানে এসি এম্পিয়ার মেশিন আছে, ডিসি এম্পিয়ার মেশিন আছে, এগুলা মেশিন দিয়ে 25 এম্পিয়ার যদি তারের ভিতরে ডিসি যেই তারটা ব্যাটারির মানে গাড়ির ভিতরে লাগান, ওই তারের ভিতরে, এবং নিচে আমার ভিডিও দেওয়া আছে কিভাবে এম্পিয়ার মাপবেন। এখানে ধরেন এই কাটার ভিতরে 20 এম্পিয়ার দেখাইলো, এবং এই মেশিন দিয়ে মাপলে 20 এম্পিয়ার দেখায় না, 15 এম্পিয়ার দেখায়, 18 এম্পিয়ার দেখায়, এরকম কম দেখায়, তাহলে কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যাবে। এই কাটাতেও যা থাকবে 25 এম্পিয়ার, এই মেশিনেও তাই দেখাইতে হবে 25 এম্পিয়ার। এই কাটাতে থাকবে 20, এই মেশিনেও দেখাইতে হবে 20। তো 20 এম্পিয়ারের নিচে যদি আপনারা 4 ব্যাটারি হোক 5 ব্যাটারি হোক চার্জ দেন, 4 ব্যাটারি হলে সর্বনিম্ন 18 এম্পিয়ার লাগবে, আর 5 ব্যাটারি হলে সর্বোচ্চ 22 এম্পিয়ার, 25 এম্পিয়ার এবং সর্বনিম্ন 20 এম্পিয়ারে চার্জ দিতে হবে। যদি এর নিচে চার্জ দেন তাহলে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাবে। আশা করি জিনিসগুলো বুঝতে পারছেন। আর আপনারা যদি যারা ব্যাটারি কিনবেন একমাত্র তারাই আমারে ফোন দিবেন, আর নাইতে আর অন্য বাকি কেউ ফোন দিবেন না। কারণ ব্যাটারি যারা কিনবেন অগ্রিম আমাদের কাছে 3000 টাকা দিতে হবে বিকাশে। আমার বিকাশের নাম্বার হচ্ছে 01936127124। দেখেন যদি 3000 টাকার আপনারা না দেন তাহলে দেখেন একটা ভাইকে আমরা ব্যাটারি পাঠাইছি, এগুলো নিয়ে আসি দেখাইও। তো দেখেন আপনারা যদি আমাদের কাছে 3000 টাকা জমা না দেন, এই যে দেখেন আমরা এক ভাইকে ব্যাটারি পাঠাইছি, এই যে এই নামে পাবনা ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী, ওনার নাম হচ্ছে আপনার এমডি মমিনুল ইসলাম। এই যে দেখেন এখানে লেখা আছে এমডি মমিনুল ইসলাম, পাবনা ঈশ্বরদী মমিনুল ইসলাম। আমরা ব্যাটারি পাঠাইছি, উনি 18 তারিখে ব্যাটারি পাঠাইছি, আজকে হলো 26 তারিখ, এখন পর্যন্ত রিসিভ করতেছে না। তাহলে আমাদের ব্যাটারির কলা ফেরত নিয়ে আসতে হবে। ওনারা ফোন দিলে ফোন পর্যন্ত রিসিভ করে না। পাবনা ঈশ্বরদী এবং ওনার নাম হচ্ছে মমিনুল ইসলাম। আমরা জননী কুরিয়ান সার্ভিসে পাঠাইছি, এই যে আমাদের জননী কুরিয়ান সার্ভিসের রিসিট। এখন উনি আমাদের কাছে 1000 টাকা শুধু জমা দিছিল।
এরপরে উনি আর ফোনই ধরে না। ব্যাটারি আমরা পাঠাইছি, উনি টাকা ভাও করে পায় নাই, ফোন রিসিভই করে না। তাহলে আমরা কোন ভরসায় আপনাদের কাছে ব্যাটারি পাঠাবো? তো আশা করি যারা ব্যাটারি নেবেন ওনারা আমার কাছে ফোন দিবেন, আর কেউ ফোন দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।